হুম।
আমি আতঙ্কে আছি যে আমাদের আর্মি যে জাতিসংঘের যে আছে, ওই প্রশ্নটা কিন্তু বারবার উঠে আসছে বিভিন্ন দিক থেকে। এই ব্যাপক ধরপাকড় এখনই বন্ধ করতে হবে।
হুম।
চিহ্নিত অপরাধী ছাড়া কাউকে সরকার ধরবে না। আর জনগণের মনে যে একটা ভীতি তৈরি করা হয়েছে, সরকারের উচিত হবে ওই ভীতিটা প্রথমে দূর করার চেষ্টা করা।
হুম। রাজনৈতিকভাবে করতে হবে। জনাব হাসান মাহমুদ, আপনার কাছে যেতে চাই। জনাব হাসান মাহমুদ, আমাদের সুপার চ্যাট থেকে আরেকজন প্রশ্ন করেছেন, আমি একটু যদি আপনাকে সেই প্রশ্ন করি আপনি একটু এই প্রশ্নটা নেবেন, যে এই যে ছেলেগুলি উঠিয়ে নিল, আহ করেছেন নাফিসা শাহিদ, আহ তিনি বলেছেন নাফিসা শহীদ, তিনি আহ, এখন ওরা যদি নির্যাতনের কারণে তাদের কথা সব মেনে নেয়, মানে যাদেরকে নিয়ে গেছে উঠিয়ে নিল তাদের, তারা যদি নির্যাতনের কারণে সরকারের কথা মেনে নেয়, ব্যাপারটা এরকম, তাহলে কি হবে? এটা তো জনগণের আন্দোলন, আমরা কি তাহলে হেরে যাব? প্রবাসে আছি, ওদের সাথে থাকবো, আছি থাকবো, কিন্তু কতটাই বা করতে পারছি? আহ নাফিসা শাহিদ এই প্রশ্নটা করেছে, আপনি বলুন।
অনেক ধন্যবাদ। প্রথমেই মানে what next, এটা আমার অত্যন্ত ফেভারিট প্রশ্ন, what next.
হুম।
কেননা যা ঘটে গেছে সেগুলোকে আমরা বদলাতে পারবো না, সেই আলোকে নেক্সট কি? এই ব্যাপক ধরপাকড় এখনই বন্ধ করতে হবে।
হুম।
চিহ্নিত অপরাধী ছাড়া কাউকে সরকার ধরবে না। আর জনগণের মনে যে একটা ভীতি তৈরি করা হয়েছে, সরকারের উচিত হবে ওই ভীতিটা প্রথমে দূর করার চেষ্টা করা, কথা নিয়ন্ত্রণ করা, যেটা আমি বললাম।
হুম। হুম।
এবং এই যে পুলিশের অপরাধ নিজের ঘাড়ে নেওয়া, যেটা কামরুল, ডক্টর কামরুল বললেন, এই ধরনের ঘটনা জনগণ বোঝে, সারা দুনিয়া বোঝে।
হুম।
bangladesh এখন সারা দুনিয়ার মাইক্রোস্কোপের নিচে আছে, প্রত্যেকটি নিঃশ্বাস ধরা পড়ছে এবং এগুলো থেকে যাবে, এগুলো থেকে যাবে।
হুম।
These will
আন্তর্জাতিক বিশ্বের রিয়াকশন গুলোকে কিভাবে দেখছেন? জাতিসংঘ কথা বলেছে, খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেছে, ইউএন নেশনের লোগো লাগিয়ে যে ইয়ে করে সেটিকে আবার যদি সেটিকেও অস্বীকার করেছে, পররাষ্ট্রমন্ত্রী বলেছে এটা ভুলে ছিল, মুছে দেওয়া হয়েছে পরে, কিন্তু ইনফরমেশন তো চলেই গেল, মেসেজ তো চলেই গেল।
আমি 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 আতঙ্কে আছি যে আমাদের আর্মি যে জাতিসংঘের যে আছে, ওই প্রশ্নটা কিন্তু বারবার উঠে আসছে বিভিন্ন দিক থেকে।
হুম।
তো আমরা যদি আমাদের সমস্যাগুলোকে একাডেমিক্যালি ক্লাসিফাই করি, তাহলে আমরা দেখব যে আমাদের কিছু সমস্যা ন্যাচারাল, যেমন ঢাকার যানজট, ঢাকার বায়ু দূষণ, অনেক সমস্যা, বেশিরভাগ সমস্যা ম্যানমেড, আমাদেরই বানানো। তো যেহেতু সমস্যাগুলো ম্যানমেড, কাজে মানুষ সেটা সমাধানও করতে পারবে, সরকার পারবে। সরকারকে এই আমরা অভিযোগ সরকারকে সরকারকে কেন করি? সরকারকেই অভিযোগ করবে মানুষ, সরকারকে সেটা সহনশীলভাবে নিতে হবে। তো না নিলে আবার নেতৃত্ব কিসের? ওইখানে যে এক্সেসিভ ফোর্স, জনমনে এটা করে দেবো সেটা করে দেবো, বিশেষ করে ডক্টর কামরুল যে বললেন যে ছাত্রলীগকে সাধারণ শিক্ষার্থীর মুখোমুখি দাঁড় করিয়ে দেয়া, এখানে আমি একটা বিপদ দেখতে পাচ্ছি সাগর।
হুম।
সাধারণ ছাত্ররা ক্ষুব্ধ হয়ে ছাত্রলীগের কিছু নেতৃত্বকে ওদের ঘরে ভাঙচুর করেছে ইত্যাদি। এই ছাত্রলীগের ছেলেরা সেটা ভুলবে না। মানুষ সম্মান ভোলে, অপমান ভোলে না। এরা আবার পুলিশের সাহায্যে, কারো সাহায্যে, প্রশাসনের সাহায্যে এসে আবার সাধারণ শিক্ষার্থীর উপর চড়াও না হয়ে বসে। আমি চাই এইটা প্রথম উচ্চারণ করেছেন যিনি ওবায়দুল কাদের, তিনিই ছাত্রলীগকে সামলান এখন, যাতে সাধারণ শিক্ষার্থীর উপর অত্যাচার না হয়, এক্সেসিভ ফোর্স না হয়, প্রত্যেকটা ক্রাইম ইন্ডিভিজুয়ালি যেন অ্যাসেস করা হয়, প্রত্যেকটা ক্রিমিনালকে আলাদা করে যেন চিহ্নিত করা হয় প্রমাণ সহ, এবং এবং জাতির সামনে যেন প্রমাণগুলো উপস্থাপন করা হয়। দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য থেকে প্রকাশ প্রশাসন যেন বিরত থাকুন এবং রাজনৈতিক নেতা ছাড়া
কিন্তু আপনি বলছেন দায়িত্ব সহকারে প্রমাণ সহকারে প্রকাশ করা, জাতিসংঘ সুস্পষ্টভাবে এটা বলেছে যে আমরা চাই, মানবাধিকার কমিশনের প্রধান ভলকার তুর্ক একথা বলেছে যে সুস্পষ্ট তদন্তের মাধ্যমে যেন অতি সত্বর এটা প্রকাশ করা হয় এবং প্রয়োজনে জাতিসংঘ সাহায্য করবে। কিন্তু আমরা যখন দেখি যে আবু সাইদ যে মারা গেল, যে সারা বিশ্ববাসী দেখেছে, তার মৃত্যুর বাদী যেভাবে পুলিশ বাদী হয়েছে, এজাহারে যেভাবে লিখেছে, এখানে তো সন্দেহ জাগে আসলে প্রকৃত তদন্ত কি বের হবে বলে মনে করেন?
সন্দেহ জাগে, কনস্পিরেসি থিওরি আছে, প্রমাণবিহীন অভিযোগ আছে, দায়িত্ব জ্ঞানহীন মতামত দেওয়া আছে, নেতৃত্ব, মানে আমরা একটা টোটাল মেসের মধ্যে আছি। নাথিং is controlled, কোনো কিছু নিয়ন্ত্রণের মধ্যে নেই। প্রশাসন রাজনৈতিক বক্তব্য দেয়, বিচারক রাজনৈতিক বক্তব্য দেন। আরে এটা এটা এই মেস থেকে বের করে আনার দায়িত্ব সরকারের। একটা কথা বলি সবাইকে, অভিযোগ করা খুব সোজা, আর bangladesh এ প্রমাণবিহীন দায়িত্ব জ্ঞানহীন অভিযোগ করার একটা প্রবণতা জনগণের মধ্যেও আছে, নেতাদের মধ্যেও আছে। এইখান থেকে আমরা যদি বের হতে না পারি তাহলে আমরা ওই ঘূর্ণাবর্তে ঘুরপাক খেতেই থাকবো।
তাহলে পরিণতিটা কি হবে বলে মনে করেন?
এই আমরা
কেউ তো দায় নিচ্ছে না, কিন্তু মৃত্যু তো ঘটেছে এবং কষ্ট রয়েছে, এটির লাঘব এবং এটার সমাধান কোথায় গিয়ে ঠেকবে?
জন সরকারকে সরকারকে মমতাময় একটা অ্যাপ্রোচ দিতে হবে, যেটা আমরা এইসব দেশে পাই। আমাদের সরকার গণবান্ধব সরকার, গণশত্রু সরকার নয়। bangladesh এর সরকারকে গণবান্ধব একটা ভাবমূর্তি তৈরি করার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে, যেন জনগণের আস্থা ফেরে, সম্মান ফেরে, না হলে কিচ্ছু হবে না। আমার আগের কথা রিপিট করি, আমাদের অন্যতম ক্রাইসিস হচ্ছে আস্থাহীনতা।
হুম।
কেউ কাউকে বিশ্বাস করে না, কেউ কাউকে বিশ্বাস করে না, সত্য হোক মিথ্যা হোক। তো এখান থেকে বেরিয়ে আসার জন্য অফকোর্স যে কোনো দেশের সরকারের উপর সমস্ত দায়িত্ব বর্তায়। আমাদের আরেকটা মানে ব্যাপক একটা ঘাটতি আছে সাগর, সেটা হচ্ছে যে আমাদের আঠারো কোটি মানুষের দেশ, একটা পলিটিক্যাল ফিলোসফার নাই। আমাদের একটা পলিটিক্যাল ফিলোসফার মানে বিশ্ব
সর্বগ্রাহ্য কোনো মিডিয়াও মানে আছে না যে যে সবাইকে ডেকে সমাধানের কথা বলবে, সেরকম সর্বগ্রহণ এমন কোনো পার্সোনালিটিও নেই আমাদের।
আমাদের কোনো আমাদের কোনো আইডল নাই। আমরা যখন ছোটবেলায় বিজ্ঞান পড়তাম তখন আমাদের আলফা এডিসন হতে ইচ্ছা হতো।
হুম।
হ্যাঁ, আমরা যখন জ্ঞানবীর মহসিন হাজী মোহাম্মদের জীবনী পড়তাম, আমাদের হাজী মোহাম্মদ মহসিন হতে ইচ্ছা হতো। ওনারা ছিলেন আমাদের চোখের সামনে দৃশ্যমান আদর্শ পুরুষ। বাংলাদেশে কোনো আদর্শ পুরুষ নেই চোখের সামনে। বাচ্চারা কাদের
মেন্টর নেই, পলিটিক্যাল মেন্টর নেই, যার কাছে গিয়ে যার কথা শুনে সকলে শুনবে, এরকম আমরা ওরকম মানুষ তৈরি করতে পারিনি সমাজে।
এক্স্যাক্টলি।
তাহলে কোথায় গিয়ে ঠেকছে এটাকে আপনি কি?
শেষ কথাটা শেষ কথাটাই বলে দিই যে সমস্ত প্রশ্নের জবাব কারো কাছে নাই, আমারও কাছেও নাই।
হুম।
নাম্বার টু, অভিযোগ করা অত্যন্ত সোজা, কিন্তু অভিযোগের জবাব দেওয়াটা কঠিন। তো আমরা যেন সরকারের কাছে দায়িত্বপূর্ণ অভিযোগ করি, কারণ সরকার তো প্রধান অ্যাকচুয়ালি, তার দায়িত্বের মধ্যে পড়ে। আর সরকারকেও যেন অসহিষ্ণু অ্যাটিটিউড যেন না হয়। জনগণ কেন প্রতারিত মনে করবে, জনগণ কেন অত্যাচারিত মনে করবে? They give you everything to run the country. So একটা মমতাময় অ্যাপ্রোচ নেন জনগণের প্রতি, আস্থা জোগাড় করুন, মানে ফিরিয়ে নিন আবার, যে যাবার জায়গা আছে। এখন জনগণের মনে কি যাবার কোনো জায়গা নেই, বেনজির দিয়ে প্রশাসন ভর্তি।